হ্যালো বন্ধুরা, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও অনেক ভালো আছি ঈশ্বরের কৃপায়। দেখুন, নতুন মেহমানদের জন্য মাংস আনা হয়েছে। এখানে আমরা <laughs> পিচি মেয়ে আমার মাংস ধুচ্ছে। এই যে পিঠের আয়োজন চলতেছে, পিঠে পুলি হবে। এখানে আমি মাংস মাখাচ্ছি। সব কিছু আগে থেকেই মেখে নিচ্ছি, যাতে মাংসের মধ্যে সব কিছু ভালোভাবে ঢুকে। তেল, মশলা, লবণ, হলুদ যা যা লাগে সব দিয়ে মাখাচ্ছি। মাংসটা আমারই রান্না করার কথা ছিল। আমি সব কিছু মাখিয়ে একেবারে রান্না করার জন্য বসিয়ে দিছি। ওই সময় আমার মামি আসছে, তো মামি বললো যে আমিই রান্না করতেছি। আমার মামি আবার অনেক সুন্দর রান্না করতে পারে। ভাবলাম তাহলে থাক, মামি রান্না করুক। এই যে এখানে পিঠে পুলির আয়োজন চলতেছে। এখন পিঠের ঘোল করা হবে। ওই যে ওইদিকে মামি রান্না করতেছে, আর আমার মা এদিকে পিঠের জন্য ইয়ে তৈরি করতেছে সব কিছু। এদিকে আবার বাবা গ্যাসের চুলায় রান্না উঠাই দিচ্ছে। আমার বাবা আবার অনেক সুন্দর রান্না করতে পারে। বিয়ে বাড়ি হইলে, অনুষ্ঠান হইলে আমার বাবাই রান্না করে। এখানে আমার মেয়ের জন্য একটু তরকারি উঠাই রাখছি, ঝাল ছাড়াই। আমার মেয়ে তো আবার ঝাল খাইতে পারে না। এই যে দেখুন, ফুলকো ফুলকো এখানে পিঠে তৈরি করা হচ্ছে। আলু ভাজি, ডাল আর নিরামিষ কি জানি সবজি করা হয়েছে জানি না। মামির জন্য মাছ রান্না করছে বাবা, আর মাংস। এই যে লাল লাল খাসির মাংস। এখানে 3.5 কেজি মাংস আছে। পরে আবার 1 কেজি নিয়ে আসা হয়েছিল। এই যে দেখুন, আমার মেয়ে এদিকে দুষ্টুমি করতেছে ওর বাবার সাথে। আর এই যে পাশে বসে আছে সাদা শার্ট পরা, এটা হচ্ছে আমার ছোট বোনের হাজব্যান্ড। এই যে আমার ছোট মামা। আমার বাবা তরকারি উঠাচ্ছে। জানি ভালোভাবে কথা বলতে পারি না, যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে অবশ্যই সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি অত গুছিয়ে কথা বলতে পারি না।
এই যে আমার মামারা খাইতে বসছে, আমার বাবাও খাইতে বসছে। এই যে আমার বোন, আমার বোনের বিয়ে হয়েছে, আপনারা সবাই দেখছেন। জানি না মানুষ কীভাবে এত গুছিয়ে কথা বলে, আমি তো আবার গুছিয়ে কথা বলতে পারি না ভালোভাবে, অত মিষ্টি মিষ্টি করে। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি এই যে এইখানে দাঁড়ায় দাঁড়িয়ে দেখতেছি, তো আমার বোন ভিডিও করতেছে, তো ভাবলাম তাহলে ভালো করে একটা ভিডিও কর, <laughs> এই জন্য হাসতেছি আমি। আমার মা কাকিমা খাইতে পড়ছে, আমার মা নিরামিষ খায় দিনের বেলা। <laughs> আমার কাকিমার সাথে আমি মজা করতেছি। আর এই যে বড়বাদের বাড়ি যাওয়ার পথে ভাবলাম একটু ব্যাডমিন্টন খেলি, সরি ব্যাডমিন্টন <laughs> খেলতে পারি না, আর ট্রাই করলাম, অবশ্য খেলতে অনেক মজাই লাগলো। অবশ্যই আপনারা সকলে আমাদের জন্য দোয়া ও আশীর্বাদ করবেন আমার ইউটিউব চ্যানেলের জন্য, যেন আমি আমার চ্যানেলটি দাঁড় করাইতে পারি। এই যে আমার বড় বড় মাদের বাড়িতে চলে আসছি বেড়াইতে সবাই, আমার বড় মা, কাকিমা। <laughs> আমার বড় মা মাঝখানে দাঁড় করাই দিছে যে নাচার জন্য। <laughs> আমরা আসলে অনেক মজা করি সবাই এখানে থাকলে, অনেক হাসি আনন্দ। যাদের বড় ফ্যামিলি আপনারা সবাই জানেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।